আমরা যে কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এগুলো প্রত্যেকটাই থাকবে পার্টি ওয়্যার রেডিমেড টু পিসের কালেকশন। এখানে তিনটা কালারের মধ্যে পাবো, ব্ল্যাক কালার থাকছে এবং লাইট হোয়াইট অলিভ কালারের মধ্যে পাবো, আরেকটা থাকবে হচ্ছে পিচ কালারের মধ্যে। তিনোটা কালার কিন্তু সুপারহিট কালার থাকবে এবং ডিজাইনগুলো অনেক বেশি ক্লাসি ডিজাইন থাকবে এবং ম্যাটেরিয়াল যেগুলো আছে ফেব্রিক্স আমরা পাবো হচ্ছে কটন সিল্কের উপরে। যেহেতু উইন্টার সিজন চলে আসছে, এই ফেব্রিক্সের উপরে এই ড্রেসগুলো কিন্তু অনেক আরামদায়ক ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পাবেন। বেস্ট কালেকশন থাকবে এবং প্রাইসও কিন্তু অনেক বেশি রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। এই তিনটা কালার কিন্তু দিয়ে দিব। Party wear readymade two piece আজকে ইনশাল্লাহ বেস্ট প্রাইসে আপনাদের জন্য থাকবে। তো প্রথমে আমরা আনবক্সিং করে দেখাবো হচ্ছে peach colour, deep bottle green কালারের মধ্যে কন্ট্রাস্ট সুতোর কাজ করা। এই যে এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইনটা, আমরা ফুল অল ওভার আপনাদেরকে ফুল ডিটেলসে দেখিয়ে দিব। এইটা চলে আসবে হচ্ছে আমরা পুরো ফ্রন্টের ডিজাইনটা আমরা পেয়ে যাচ্ছি। এটার যে নিচের দামানের যে কাজটা আছে এটা হচ্ছে সাইড বর্ডারের কাজটা, পুরোটাই হচ্ছে হেভি সুতা প্লাস হচ্ছে শাইনিং সিকোয়েন্স দিয়ে কাজ করা, micro mini glossy shining sequence দিয়ে কাজ করা। এই পারের কাজটা দেখুন কত সুন্দর থাকছে, এখানে ছোট আকৃতিতে ফ্লাওয়ার ডিজাইন করা, এই ডিজাইনটা টোটালি আলাদা থাকছে। কয়েকটা ডিজাইনের মধ্যে কিন্তু এই ড্রেসের আমরা ওয়ার্কটা পেয়ে যাচ্ছি। আর এইটা আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, যেহেতু রেডিমেড কালেকশন এবং সাইজগুলো কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাচ্ছেন এই ড্রেসের মধ্যে। প্রত্যেকটা ড্রেসের সাইজ রয়েছে থার্টি এইট থেকে শুরু করে ফোর্টি ফোর পর্যন্ত। ফেব্রিক্স নিয়ে কেউ কনফিউজ থাকবেন না, কটন সিল্ক মানে উইন্টার সিজনের জন্য বেস্ট একটা ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে টার্সেল পেয়ে যাচ্ছি আমরা, এই যে সুন্দর কিন্তু টার্সেল পেয়ে যাচ্ছি। একটা স্টাইলিশ রেডিমেড টু পিসের কালেকশন দেখাচ্ছি, party wear readymade two piece, ইনশাল্লাহ আজকে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আমরা কামিজ পাবো আর সাথে হচ্ছে সালোয়ারটা পাবো। সালোয়ারটা থাকবে হচ্ছে কটন সিল্কের উপরেই, সম্পূর্ণ হচ্ছে ফ্রি সাইজের মধ্যে সালোয়ার থাকবে এবং বর্ডার লাইনটাতে সুন্দর করে কাজ করে দেওয়া আছে। এখন আমরা দেখবো হচ্ছে অলিভ কালারের মধ্যে, এটা হচ্ছে লাইট ওয়েট অলিভ কালার এবং ব্ল্যাক কালার শুধু দিয়ে কাজ করা। যে কোনো কন্ট্রাস্ট জিনিস কিন্তু একটা আলাদা সৌন্দর্য হয়, এমনিতে কিন্তু ড্রেসের কালারটা অনেক বেশি কিউট, কন্ট্রাস্ট কালারটার জন্য কিন্তু এই ড্রেসটা আরো বেশি ফুটে আছে। দেখুন ডিজাইনটা দেখুন, ওয়াও এত বেশি সুন্দর। আর কাজগুলো কিন্তু প্রিমিয়াম, কাজগুলো কিন্তু ক্লাসি ওয়ার্কের মধ্যে আমরা পাচ্ছি। দেখছেন কাজগুলো কতটা গ্লোসি কাজ করা এবং সিকোয়েন্স যেগুলো আছে যাদের বেবি আছে ইজিলি ক্যারি করতে পারবেন, কারণ এগুলো উঠানো সিকোয়েন্স না, একেবারে পেটানোভাবে বসানো আছে। বিশেষ করে এই স্লিভসের যে ডিজাইনটা মনোমুগ্ধকর একটা ডিজাইন এবং এই যে বুটিকের যে কাজটা আছে অপরূপ সুন্দর বুটিক কাজ করা হয়েছে এই রেডিমেড টু পিসটার মধ্যে। আমরা তিনটা কালার পেয়ে যাচ্ছি। এখন আমরা দেখবো হচ্ছে সালোয়ারটা, যার যেটা ভালো লাগবে এখনই স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। বিস্তারিত কিন্তু আমাদের ডিসক্রিপশন বক্সে সবকিছু দেওয়া থাকে। আর এটা হচ্ছে সালোয়ারটা থাকবে, সালোয়ারটা থাকবে হচ্ছে বয়েল কটনের মধ্যে। যারা হচ্ছে আমাদের চ্যানেলে নতুন অবশ্যই কিন্তু নিত্য নতুন আপডেট কালেকশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, প্রতিনিয়ত কিন্তু আপডেট কালেকশনগুলো পেয়ে যাবেন। এখন দেখা যাচ্ছে হচ্ছে ব্ল্যাকের মধ্যে চমৎকার একটা কন্ট্রাস্ট সুতো দিয়ে কাজ করা। এই ড্রেসটা এত সুন্দর মাশাআল্লাহ, এটা ডিজাইনটা জাস্ট দেখুন না কতটা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এই ড্রেসটার মধ্যে।
মাশাআল্লাহ। এবং প্রাইস দিব আমরা আপনাদেরকে মাত্র এক হাজার টাকা। এক হাজার টাকা আজকে এই সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। হেভি সুতার কাজ করা, প্রত্যেকটা ড্রেসের মধ্যে আমরা হেভি সুতার কাজ করা পেয়ে যাচ্ছি। স্লিভস থেকে শুরু করে টোটালি ডিজাইনটাই হচ্ছে আনকমন ডিজাইন। সম্পূর্ণ সুতির, সুতির উপরে কিন্তু আমরা কাজ করা পেয়ে যাচ্ছি, সুতুই ধারা কাজ করা, সিকোয়েন্সের কাজ করা। তো প্রত্যেকেই স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে টোটালি ড্রেসের ডিজাইনটা। তো প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।